কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজের যে গণধর্ষণের ঘটনা ইতিমধ্যে গোটা শহর কলকাতা জেনে গিয়েছে এবং মূল অভিযুক্ত হিসাবে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের মধ্যে যাকে মূল অভিযুক্ত হিসাবে বলা হচ্ছে মনোজিৎ মিশ্র, তার বাবা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন রবীন মিশ্র। আমি প্রথমে যে প্রশ্নটা আপনার কাছে করব যে কিভাবে জানতে পারলেন এই ঘটনাটা আর কখন জানতে পারলেন?
প্রথম কথা হচ্ছে 26 তারিখ রাত্রিবেলা একজন পুলিশম্যান এসে বলেন যে নক করেন, আমি দরজাটা খুলি, বললো যে এরকম এক কপি নিয়ে একটা কপিতে সাইন করে দিবে। আমি বললাম যে এটা কি? বললো যে এই অ্যারেস্ট হলে এটা আমাদের দায়িত্ব হচ্ছে তার বাড়ির লোককে জানানো। আমি তখন অ্যারেস্ট শুনেছি, ঘটনা তো জানি না। তারপর দিন থেকে সংবাদ মাধ্যমের মানে সংবাদ মাধ্যম আসতে আরম্ভ করে, এসে তারা বলে, তারা বলতে তখন আমি পূর্ণাঙ্গ বিষয়টা জানতে পারি। আর তারপরে তো এটা সাবজুডিস ম্যাটার। আমার ভারতের সংবিধানের প্রতি পূর্ণ আস্থা আছে, আমি একজন ভারতের নাগরিক হিসেবে, এবং কলকাতা প্রশাসন, কলকাতা পুলিশ যারা এই তদন্ত করছে, তদন্ত প্রক্রিয়া, এটা তাদের প্রতিও আমার পূর্ণ আস্থা আছে। তারা যথেষ্ট দক্ষ, অন্যান্য এর থেকে যথেষ্ট দক্ষ। কারণ স্কটল্যান্ড ইয়ার্ডের পরেই কলকাতা পুলিশকে করা হয়। তো তারা তদন্ত করছে, তদন্ত প্রক্রিয়া চলছে, বিষয়টা সাবজুডিস ম্যাটার, বিচারাধীন। এখানে তো কোনো রকম ওপিনিয়ন দেওয়ার কিছু নয়। কিন্তু আমি দেখতে পাচ্ছি বিগত 2-3 দিন ধরে একটা প্যারালালি, সবাই নয়, বেশ কিছু বড় প্ল্যাটফর্মে যারা আছেন মিডিয়া, তারা একটা, সবাই নয়, একটা ক্ষুদ্র অংশ প্যারালালি একটা বিচার ব্যবস্থার মতো কাজ করছে। প্যারালালি আমি তো প্রথমেই বলেছি আমার তো পূর্ণ আস্থা আছে এবং এটা ভয়ঙ্কর দুঃখজনক ঘটনা। আমি একজন প্রথমে ভারতের নাগরিক, পশ্চিমবঙ্গবাসী, এবং তারপর হচ্ছে আমি পিতা। এবং প্রথমেই তো ভারতের ন্যায় ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা এবং যারা তদন্ত করছে তাদের প্রতি পূর্ণ আস্থা রেখে বলছি। তারা তো তদন্ত করছে, তদন্ত করে তারা সাবমিট করবে জুডিশিয়ারিকে। জুডিশিয়ারি যদি এটা সত্যতা যা হবে, যা তার আমাদের সংবিধানে যা আছে এই প্রক্রিয়ায়, আমি তো আইনের বিষয়ক নই, তো সেটা হবে।
হুম
তাতে তো আমার তো এখানে কোনো ওপিনিয়ন চলে না, আসছে সবাই যে বলছে।
হুম
আমি সত্যি কথা বলতে আমি সাবজুডিস ম্যাটারে কোনো ইন্টারভিউ দেওয়া অনুচিত।
হুম হুম।
সাবজুডিস চলছে, এটা জুডিশিয়ারির এ করছে অলরেডি, মনে হয় ওদেরকে
আদালতে তোলা।
তুলেছে মনে হয়, তুলেছে।
হুম, আবার কালকেও। হুম
এবং পুলিশ তো দক্ষতার সাথে করছে এবং কালকে আছে।
হুম হুম
এবার যা হবে সেটাই শিরোধার্য।
হুম
আর ও তো বাচ্চা ছেলে নয়, ও তো যথেষ্ট একটা মানে নোবেল প্রফেশন সাথে যুক্ত এবং পড়াশোনা করেছে, সে নিজে আর্ন করে, নিজের খরচা করে, নিজের এতে।
হুম হুম হুম
এখানে আমাদের বাবা মার একটা দায়িত্ব দায়বদ্ধতা একটা লিমিট অবধি থাকে।
হুম
একটা ছেলে যখন মানে বড় হয়ে যায়, সে যখন নিজস্ব পড়াশোনা শেষ করে প্রফেশনে এ করে এবং তারপরে মানে রোজগার করে, তারপরে এত কিছু ঘটনাটা নিন্দনীয়, কিন্তু প্রথমে আমি বলে দিয়েছি।
হুম হুম হুম
আর আমার বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা এবং যারা করছে তদন্ত তাদের প্রতি কিন্তু পূর্ণ আস্থা আছে, কেন তারা তদন্ত করে যেটাই হবে সেটা তো ক্লিয়ার হয়ে যাবে।
হুম। সেটা আপনি মেনে নিতে রাজি?
আমি মানতে বাধ্য। আমি প্রথমে ভারতীয়, আমি বলেছি না, প্রথমে ভারতীয় এবং পশ্চিমবঙ্গবাসী। ভারতের সংবিধানের প্রতি আমার পূর্ণ আস্থা আছে, বাবা সাহেব আম্বেদকরের সংবিধান পূর্ণ আস্থা আছে।
হুম
আমি এই দেশের নাগরিক, প্রথম আমার কাছে সর্বপ্রধান হচ্ছে দেশ এবং আমার রাজ্য। আমি সেখানে দাঁড়িয়ে আমি আমার দেশের সংবিধান কনস্টিটিউশনের উপরে তো আস্থা থাকবে না, এটা হয় না।
হুম।
তো পূর্ণ আস্থা আছে, এই প্রথম থেকে সব।
আমি বলছি কাকু, আপনার ছেলে মানে কবে থেকে আলাদা থাকতে শুরু করলো আপনার?
আলাদা বলতে কি, আলাদা বিষয়টা হচ্ছে ও তো আর্ন করে, তো অটোমেটিকলি আর্ন করলে কি হয়, তুমি তোমার একটা নিজস্ব লাইফ তৈরি হয়।
হুম হুম হুম
এবার হচ্ছে তুমি আলাদা এই পিজি প্যাটার্নের কিছু আছে, তারপরে তারপরে এই তোমার ঘর ফর আলাদা নিয়ে যেরকম হ্যাঁ ওরকম হয়।
হুম হুম হুম। ঘর ভাড়া যেগুলো রেন্টে নেওয়া হয়।
এবার হচ্ছে সেখানে করে এবং বেশ কিছু যেটা আমাদের এটা মূল অ্যাড্রেস না, তো এখানেই ওর আমার ভোটার আইডি থেকে আরম্ভ করে সব কিছুই হচ্ছে আমাদের এই অ্যাড্রেসেই আসা যাওয়া,
হুম। ছোট থেকে বড় হয়ে কি এখানেই হয়েছে?
অবভিয়াস।
এখানেই হয়েছে।
তো এই তোমার সবই তো এখানে আসে।
হুম
তো ওইগুলো কালেক্ট করে, কিছু এসছে কেন, অনেক চিঠিপত্র আসে, মক্কেলরাও অনেকেই আসে, তবে গেট দিয়ে আমি বলি না তুমি ফোন করে নাও।
হুম
তারপরে এই যে কলেজ নিয়ে বলছো, ওই কলেজ থেকেই ও পড়াশোনা করেছে।
হুম হুম
এইবার হচ্ছে ওই কলেজের অনেক প্রেজেন্ট স্টুডেন্ট, ও তো পাস আউট হয়ে গেছে, ও তারাও অনেকে দাদা দাদা আমাদের এই প্রোগ্রাম আছে, বিভিন্ন প্রোগ্রামে নেমন্তন্ন করতো।
হুম পাস আউট হয়ে গেছে। বলছি কাকু, একটা যে অভিযোগ উঠছে বিভিন্ন দল, রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা অভিযোগ যেটা তুলছে যে আপনার ছেলে নাকি সেখানে কোনো প্রভাবশালীর হাত ধরে বা সেখানকার যিনি এমএলএ ছিলেন বার কাউন্সিলের, বার কাউন্সিল না মাফ করবেন, গভর্নিং বডির যিনি এখন সদস্য আছেন অশোক দেব, তার ছত্রছায়ায় কলেজে ঢুকেছিল। তো আমার প্রশ্ন হলো পড়াশোনা ছোট থেকে কেমন ছিল আপনার ছেলে?
না, মোটামুটি হচ্ছে ছত্রছায়া বলতে গেলে আমি তো ওনাকে খুব একটা ততটা চিনি না। আমি কলেজে দুবার গেছিলাম, বলছি একবার ওই টাকা জমা দিতে, আর একবার ওই একটা কোনো মিটিং ছিল, পেরেন্টস মিটিং, চিঠি পাঠিয়েছিল, তখন দেবাশিসবাবু ছিলেন।
হুম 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 হুম
আর তখন এই কলেজ ছিল না, ওই সাউথ ওই সুইনো স্ট্রিটে যে কলেজটা ওইটা ছিল।
হুম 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 হুম
তো তখন আমি গেছিলাম, দুবারই গেছি ওই কলেজে। তো প্রথম কথা হচ্ছে কেউ ওই আমি তোমায় বলে দিচ্ছি, এটা তুমি যে কোনো কলেজে তোমাকে তো ধাপগুলো পেরিয়ে আসতে হবে, মাধ্যমিক পাস করতে হবে, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে।
হুম
এমনি নর্মাল কলেজের ক্ষেত্রেও গ্র্যাজুয়েশনে তোমার অনলাইনে যে সাবজেক্ট নিয়ে পড়বে, এখন তো পোর্টাল দিয়ে যেতে হয়, পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে।
হুম হুম হুম
এইবার দেখা যাবে হয়তো ওখানে 36টা সিট আছে, যতটা তোমার নাম্বারের ওপর ভ্যারি করবে সেরকম।
হুম
আর এইগুলো এই যে প্রফেশন বা মেডিকেল বা যেগুলো ওই প্রবেশিক পরীক্ষা দিয়ে ঢোকা, এর একটা সিস্টেমেটিক ওয়ে থাকে।
হুম হুম
এখানে তোমায় পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা দেওয়ার পরে তুমি যদি সিলেক্টেড হও, আমার যতদূর সম্ভব 480 জন হচ্ছে গভর্নমেন্ট, বাকি হচ্ছে অ্যাফিলিয়েটেড।
হুম হুম
তো অ্যাফিলিয়েটেডে পড়ানোর সামর্থ্য তো আমার নেই, তো ও গভর্নমেন্টটা পেয়েছিল বলে আমার পক্ষে সম্ভব হয়েছিল।
হুম
অ্যাফিলিয়েটেড এক একটা সেমিস্টার 25,000 30,000 পাবে, অনেক অনেক।
প্লিজ।
এবার হচ্ছে যদি এইগুলো না ক্র্যাক করতো তবে কি করে তাকে কেউ যে কেউ আজকে যদি আমি যদি কোনো কোম্পানি বা তুমি তোমার যদি কোনো কোম্পানি থাকে বা তোমার যে একটা ছেলে বা তোমার যে ক্যামেরাম্যান, ও যদি ক্যামেরা সম্পর্কে কোনো অবগত না, তুমি ওকে নিয়ে এসে তো আর ছবি তোলাতে না, একটা তো
হুম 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 রেজাল্ট কেমন করতো?
সেমিস্টারে একটাও সাবলি নেই।
হুম
ওভারঅল লাস্টের দিকে কি হয়, 5 থেকে না তার উপরে আস্তে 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 4 হয়ে যায় লাস্টের দিকে, জানো তো।
হুম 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 হুম
4 মানে 400, 400 লাস্ট পেয়েছিল 10 সেমিস্টারে 300 ওপরে, 309 হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তুমি এবার রেজাল্টটা দেখে তুমি বুঝে নাও কত পার্সেন্টেজে আসে।
হুম হুম হুম।
তারপরে ফার্স্ট ডিভিশনে, হায়ার ফার্স্ট ডিভিশন হবে মনে হয়, 400 309, ঠিক আছে।
এটা পেতো? আচ্ছা।
এইবার হচ্ছে তুমি এইবার সেখানে দাঁড়িয়ে তারপরে এনরোলমেন্ট হয়, তারপরে প্র্যাকটিস আরম্ভ করে, তারপরে এআইবি পরীক্ষায় উত্তীর্ণ হয়।
হুম। হুম
এবার হচ্ছে এআইবিটা তো পরে কন্টিনিউ করে উত্তীর্ণ, মানে নিজের রোজগার নিজে করতো।
হুম। আপনাকে মানে আপনাকে কন্ট্রিবিউট করতো কিছু?
না না, আমি কন্ট্রিবিউট বলতে কি বলতো, আমি একটু সেলফ মেড ম্যান, আমি কাউকে চাইতামও না কিছু, আর ও কিছু চাইতো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। স্বেচ্ছায় কিছু কখনো কি দিত, মানে বাবা হিসাবে?
না, সেরকম আমি কোনোদিন চাইনি।
আচ্ছা।
তার নিজের খরচ খরচা সে এ করছে, আমি কোনোদিন কিছু চাইনি এবং সেও আমার কাছ দিয়ে কোনোদিন কিছু।
হুম। এই যে বিভিন্ন জায়গা থেকে একটা অভিযোগ হয়তো আপনি নিজেও শুনে থাকবেন যে প্রচুর ধনসম্পত্তির মালিক ছিল আপনার ছেলে।
এটাই তো হাস্যস্কর। যে তুমি তো এখানে ইন্টারভিউ নিচ্ছ, তো তুমি সাংবাদিকতা করছো, যেই স্তরেরই সাংবাদিকতা করো, তুমি তো অ্যাজ পার ম্যান হিসেবে তোমার সেন্স অফ হিউমার আছে।
হুম হুম হুম
তো আমিও শুনেছি।
হুম
এবার সে কোনো কোনো প্রবক্তা যারা ওই ডিবেটে বসে তারা বলছে যে ওখান থেকে এত কোটি টাকা, অত কোটি টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি না, ওরা তো 100-200 বলছে, যে এত কোটি টাকার যদি এ হয় তবে তোমার কি করে এইখানে এরকমভাবে কি তুমি আজকে যদি খুব বিগেস্ট জায়গায় চলে যাও, অল ইন্ডিয়া কোনো নিউজে এবং সেরকম জায়গায়, হ্যাঁ, আমাদের যারা আছেন টাপ টাপ সিও ফিওর মতো, তুমি তোমার একটা তো নিজস্ব বাসস্থান, গাড়ি, একটা টু হুইলার তো থাকবে, কোনোটা কি আছে যুক্তিযুক্ত?
হুম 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 হুম
তারা তাদের এখন পুরো পিওরলি বিষয়টা কি হচ্ছে বলতো, মানে মিডিয়া জুডিশিয়ারির সমতালে একটা মিডিয়া ট্রায়াল চলছে, কিন্তু কে কি বলছে না, আমি দেখো, আমি কারোর সাথে আমি বলে যারা যারাই এসছে তাদেরকে বলে দিয়েছি যে এই ঘটনা জুডিশিয়ারি সাবজুডিস ম্যাটার, এই বিষয়ের ভেতরে আমি কোনো কথা বলবো না।
হুম হুম হুম
তারা বিভিন্নভাবে জিজ্ঞেস করছে, এই বিষয়ে কোনো কথা বলবো না।
হুম হুম হুম
আর যারা তথ্য প্রমাণ জোগাড় করছে তাদের প্রতি আস্থা আছে এবং জুডিশিয়ারির প্রতি আস্থা আছে।
হুম
এবং যেটা হবে, এখন কি হয়েছে না হয়েছে তুমিও জানো না, কিন্তু নিন্দনীয়, নক্কারজনক ঘটনা সামগ্রিকভাবে।
হুম। আরো বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আছে যে বিভিন্ন কলেজে বলুন বা এই যে মারপিটের যে অভিযোগ উঠছে আপনার ছেলের নামে এবং কোথাও গিয়ে শ্লীলতাহানির অভিযোগ উঠছিল, এই সমস্ত অভিযোগগুলো কি আপনি শুনেছেন? মানে আপনি কি জানেন এগুলো?
যে দেখো, সাধারণত যদি কোনো কলেজে এ হয় তবে তো রেস্ট্রিকেট করে দেওয়া উচিত, তাই নয় কি?
হুম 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 হুম
তো তাকে সে কলেজে রেখে দিল, পরীক্ষায় অ্যালাউ করলো, কী ব্যাপার? রেস্ট্রিকেট করে দেওয়া। আর বিভিন্ন তো বলছে নাকি প্রচণ্ড প্রভাবশালী।
হুম
তো প্রভাবশালী অর্থে তুমি তো এই প্রজন্মের মানুষ, মানে মেয়ে, তুমি প্রভাবশালীর বলতে কি বোঝে?
হুম হুম
তুমি সাংবাদিকতাও করছো, প্রভাবশালীর কোনো কিছু কি এখানে তুমি দেখতে পাচ্ছ?
হুম
বা তুমি আরটিআই মেরে নাও না ভাই, ওর নামে, তুমি ওর ব্যাংক অ্যাকাউন্টে আরটিআই মেরে নাও, টাকা থাকলে তো ওপেন সেশন হবে, ও তার মধ্যে এই হবে।
হুম
আচ্ছা, তারপরে বলছে, কেউ কেউ বলছে মোটা মোটা সোনার চেন, হাতে মোটা মোটা ব্রেসলেট।
হুম
আচ্ছা, ওই যে ওকে যখন প্রশাসন এ করেছে, তো সব জিনিস তো তখন সিজ করতে হয়, কটা ব্রেসলেট আর কটা সোনার চেন পেয়েছে?
হুম হুম হুম
এইগুলো দেখো, প্রকৃত সত্যটাকে আসতে দাও, তাদেরকে তদন্ত, পূর্ণ তদন্ত করতে। প্যারালালি মিডিয়া যে প্যারালালি তদন্ত করছে, এটা সঠিক নয়। সঠিকটা মিডিয়ার কাজ হচ্ছে যে প্রকৃত সত্য উদ্ঘাটন করা এবং সেটাকে এ করা।
হুম। এই ঘটনায় অভিযুক্ত আপনার ছেলে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাকে নিয়েও এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন খবর হচ্ছে, আপনার নাকি আপনি চারটে দোকানের মালিক, এরকমও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় খবরে।
আমি তো বললাম, তুমি আমার চারটে দোকান হলে তার তো চারটে ট্রেড লাইসেন্স থাকবে, IT file থাকবে।
হুম
তুমি আরটিআই মারো না, আরটিআই মারলেই বেরিয়ে যাবে আমার চারটে দোকান আছে না একটা দোকান আছে না কিছু নেই, বেরিয়ে যাবে।
হুম
প্রথম কথা, তুমি আরটিআই মারো আমার নিজস্ব কি আছে,
হুম
ঠিক আছে? প্রত্যেক জায়গায় তুমি আরটিআই মারলে এখন তুমি পেয়ে যাবে।
হুম
মিডিয়ায় যারা বলছেন বা যারা লিখছেন তারা দায়িত্ব জ্ঞান হিসেবে লিখছেন না।
হুম
মিডিয়াকে প্রচণ্ড দায়িত্বশীল হতে হয়, কারণ মিডিয়া হচ্ছে ভারতের প্রত্যেক রাষ্ট্রেরই মিডিয়া, গণতান্ত্রিক যে সকল রাষ্ট্র আছে, গণতান্ত্রিক রাষ্ট্রে মিডিয়া হচ্ছে চতুর্থতম স্তম্ভ।
হুম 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 হুম
মিডিয়ার একটা বড় ভূমিকা আছে সমাজের প্রতি।
হুম
সেখানে দাঁড়িয়ে যেরকম লেজিসলেটিভ, যাদেরকে আমরা নির্বাচন করি, তারা আইন তৈরি করে।
হুম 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 হুম
আচ্ছা, ব্যুরোক্রেটস যারা আইএএস আইপিএস আমলা আছে, তারা সেটাকে এক্সিকিউট করে।
হুম
অবজারভেশন করে হচ্ছে জুডিশিয়ারি, যে সংবিধান ঠিকমতো রক্ষণাবেক্ষণ হচ্ছে কিনা, আর এইগুলো পুরোটাই ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখে মিডিয়া।
হুম
এই চারটে স্তম্ভর উপর ভারতের।
হুম হুম। আমি বলছি কাকু, এই ঘটনাটা যখন সামনে এলো এবং চারিদিকে যখন জানাজানি হলো, আপনাকে কি কিছু ফেস করতে হচ্ছে পাড়া প্রতিবেশীদের থেকে, বা এই যে আপনার এগেনস্টে এই সমস্ত খবরগুলো বেরোচ্ছে, এটাতে কি আপনি কোথাও গিয়ে বিতত বোধ করছেন?
না, পাড়া প্রতিবেশী তো অত্যন্ত তারা আমায় বলছে যে মিডিয়া সাবজুডিস ম্যাটার, তুমি এত ধকল যাচ্ছে, তুমি এ করো না, তুমি অসুস্থ হয়ে যাবে।
হুম হুম
এবার হচ্ছে আজকে যদি আমি দরজা বন্ধ করে চলে যাই, মানে বলে বাইরে বসে থাকো, তো তোমরাই দেখাবে যে পলাতক, এই বাড়ি পলাতক, পাওয়া যাচ্ছে না।
হুম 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 হুম
তো সেটার জন্য আমি দেখো সত্যের জন্য বসে আছি।
হুম।
তা বলে এইটা নয় যে তুমি পাড়ায় যারা দেখবে তুমি চলে আসো যে না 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 এত টায়ার কোথাও, অনেকে বলে, অনেক মিডিয়াকে বলছে এ না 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 নেই ওখানে।
মানে তারা আপনার পাশে আছে বলছে, তারা আপনার।
সবাই আমার ছোট থেকে দেখো, ছোট থেকে দেখেছি।
হুম হুম
তুমি তো সাংবাদিকতা করছো, তুমি আমার আচার ব্যবহার, একটা মানুষের আচার কথা বললেই তার আচার ব্যবহার সম্পর্কে তুমি আমায় দেখেছো কোনো সময় যে এই আমার কথাবার্তা, তুমি তো দেখলে তোমার সামনেই আর দু তিনটে মিডিয়া এলো।
হুম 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 হুম।
মিডিয়ার মতো কি বলবো বলো, এখন কিছু বলার নেই।
আমি বলছি কাকু, এই ঘটনা দেখুন, আপনি প্রথমেই বলে দিলেন যে ঘটনাটা নিন্দনীয়, আপনি নিজেও লজ্জিত, তো কোথাও গিয়ে কি কোথাও ভেঙে পড়েছেন এই ঘটনায়, ছেলের এই অভিযোগ শুনে?
না, ভেঙে পড়া নয়, এটা হচ্ছে বিষয়টা হচ্ছে আমারও তো নিজস্ব একটা
হুম
মান সম্মান পরিচিতি আছে, এবং আমার যে প্রফেশন, সেই প্রফেশন তো মানুষকে নিয়ে।
হুম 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 হুম
তো এইবার বলো, আমি আজকে এই ঘটনার সাথে তো আমি কোনো বিষয় নেই, এই ঘটনা সাবজুডিস ম্যাটার, জুডিশিয়ারি তার বিচার ব্যবস্থা করবে,
হুম হুম
প্রশাসন তার তদন্ত করছে। একটু ধৈর্য ধরে রাখা উচিত মিডিয়ার, যে ওখান থেকে ডিরেক্ট বাড়ি গিয়ে আলাদা একটা গল্প এ করে নিয়ে প্যারালালি একটা বিচার প্রক্রিয়া।
হুম হুম
আরে ভাই, বিচার ব্যবস্থার মধ্যে যেটা হবে সেটাই শিরোধার্য। আমি তো প্রথমে থেকেই বলেছি,
হুম
সব চ্যানেলকেই প্রায় বলেছি, তোমরাও শুনেছো নিশ্চয়ই, যে বিচার ব্যবস্থা
হুম
যা শাস্তি, যদি দোষী হয় শাস্তি পাবে, প্রকৃত সত্য উদ্ঘাটন হয়।
হুম
আমি তো এখানে অনেক কিছুই বলতে পারি,
হুম
যে অনেকেই যেটা বলছে সেগুলো বলতে পারি, কিন্তু যেহেতু সাবজুডিস ম্যাটার, আমি এখানে কোনো রকম কোনো কথা বলবো না।
হুম হুম
যতটুকুনি তুমি ওই পড়াশোনা নিয়ে বা এ নিয়ে জিজ্ঞেস করলে আমি ততটুকুনি বলবো।
হুম
কিন্তু হ্যাঁ, কলেজ থেকে অনেক ছেলে মেয়েরা আসতো ওদের বিভিন্ন অনুষ্ঠানে, ওর মধ্যে একটা আমি দেখেছি ও সামাজিক কাজকর্মগুলোও করতো, সমাজসেবা করে, ঠিক আছে ভালো, কিন্তু আমি
হুম হুম হুম। মানে সমাজসেবা করতো।
সমাজসেবা বলতে কি বলো, কেউ অসুস্থ, কেউ এক্সপায়ার করেছে, এই প্রবণতাগুলো এটা দেখেছি আমি, যেটা দেখেছি, এটা আমি সার্টিফিকেট দিচ্ছি না, এটা দেখেছি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এক। দুই হচ্ছে ওই তোমার কলেজে জুনিয়ররা আসতো, কলেজে যারা যারা কলেজে প্রচুর জুনিয়র আসতো, ক্লায়েন্টরাও এসে জিজ্ঞেস করতো, ওরা তো জানতো না অ্যাড্রেসটা এটা ছিল।
আচ্ছা। হুম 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 হুম।
তো সেখানে দাঁড়িয়ে যতটুকু দেখেছি খুব মানে
হেল্প।
হেল্প করতো। এবং ওরা আসতো কেন, ওরা আসতো ওদের যে বিভিন্ন কর্মসূচি এগুলো থাকতো না, সেই জায়গাটায় ওরা, আমি যতদূর শুনেছি, আমি তো আর দেখিনি গিয়ে, আমি কোনো ওই তো বললাম দুবার টোটাল আমি ওই প্রোগ্রামগুলো যাতে একটু খরচ এইসবের বিষয়ে মনে হয় ও কিছু পার্টিসিপেটও করতো মনে হয়।
হুম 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 হুম।
যাই হোক, এইখানে
এই যে আপনার ছেলে রাজনীতিতে মানে কবে থেকে গেল, এগুলো কি আপনি কিছু জানতেন?
রাজনীতি সম্পর্কে আমি জানি না।
জানতেন না।
ও রাজনীতি, ও তো রাজনীতির লোকই নয়, এবং রাজনীতি আমি সেই অর্থে আমি জানি না।
হুম।
এবার এখন হ্যাঁ, আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি, সব বলছি প্রভাবশালী, প্রভাবশালী বলতে আমরা কি বুঝি?
এই যে বলা হচ্ছে না তার সাথে অনেক নেতার। হুম। প্রভাবশালী বলা হচ্ছে।
Present status.
হুম
আমি বিধানচন্দ্র রায়ের আমল যাচ্ছি না, প্রেজেন্ট স্ট্যাটাস প্রভাবশালী।
হুম
তুমি, আমি সব দলের কথা বলছি, প্রভাবশালী মানেটা কি?
হুম
সে তো সাংসদও নয়,
হুম।
বিধায়কও নয়, ক্যাবিনেট মিনিস্টারও নয়, বড় কোনো পদাধিকারী নয়। প্রভাবশালী, প্রভাবশালী, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য,
মানে ছেলের আচার আচরণে কখনো এই বিষয়টা কি দেখেছিলেন যে বড় নেতা নেতা ভাব বা কিছু?
না না না, কোনো নেতা নেতা ভাব আমি কোনোদিনই দেখিনি। ওই একটা জিনিস হচ্ছে ওরা নিয়ে যেত, কিন্তু নিয়ে গিয়ে ওই প্রোগ্রামে একটা উত্তরীয় পরিয়ে দিল।
আচ্ছা। হুম।
আর তোমার ও তো কোর্টেরও বিভিন্ন যে স্পোর্টস হয় সেখানেও পার্টিসিপেট মানে পুরো রক্ষণাবেক্ষণ হ্যান ত্যান হাবি জাবি কর, হ্যাঁ তার মানে সিনিয়ররা
হুম হুম হুম। সবটা দেখে রাখতে হবে। হুম
এ করতো যে ঠিক আছে এ পারবে, একটু এগিয়ে থাকা এ ছিল।
হুম হুম। ছেলের সাথে কোনো বিষয়ে মতনৈক্যের তফাৎ?
মতানৈক্য এই কারণে আমার বরাবরই বিষয় ছিল তুমি সাংবাদিকতা করো, তো তুমি তো তোমার টার্গেট কী হবে, তুমি আগামী দিনে একটা বড় ডায়াসের সাংবাদিকতা করবে, এটা তো স্ট্রাগল করতে করতে।
হুম হুম হুম
তোমাদের সাংবাদিক অ্যাডভোকেসি যারা করে তারা কিন্তু তাদের হচ্ছে এই স্ট্রাগলিং চলে, প্রতিনিয়ত শেখা।
হুম হুম
হ্যাঁ, এবার হচ্ছে আইন পরিবর্তন প্রতিনিয়ত শেখা এবং সেটা প্র্যাকটিস করতে হবে।
হুম
প্র্যাকটিস ল করলে তবে তুমি একটা তো লক্ষ্য থাকবে, আরে সবাই তো আর রাম জেঠমালানি হবে না।
হুম হুম
এবার কিন্তু তোমার লক্ষ্যটা তো রাখতে হবে, প্র্যাকটিসটা করতে হবে, তবে তুমি একটা লেয়ার পর্যন্ত যাবে, কেন এটা তোমার প্রফেশন এবং এখান থেকে আর্ন করছো, তো সেখানে তুমি লব্ধ প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করো, তুমি সেখানে ম্যাক্সিমাম ফোকাসটা দেওয়ার চেষ্টা।
হুম হুম হুম
আর তুমি এইখানে আর তোমার ক্লায়েন্ট বা তোমার স্টাডি আরও বেশি করে করো।
হুম হুম হুম।
স্টাডির কোনো শেষ নেই জানো তো, এই ল প্রফেশনে যে সারা জীবন পড়ে যেতে হয়।
হ্যাঁ, সে তো অবশ্যই। হুম হুম হুম
এইবার হচ্ছে আমি যতদূর জানি, আমি তো আইনের ছাত্র নই।
হুম হুম।
আর এবার এখানে হচ্ছে
না, আপনার এই কথাগুলো কি শুনতো না, মানে যেগুলো আপনি বলছেন?
শুনতো নাকি, দেখো আমি তো আমার কথা বলবো, একটা প্রাপ্তবয়স্ক ছেলে যে নিজে নিজে আর্ন করে, সে শিক্ষার্থীও নয় যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তা নয়, একটা বাবা দায়িত্ব দায়বদ্ধতা একটা লিমিটেশন আছে।
হুম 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 হুম
আজকে আমি কি করছি, আমার বাবা
হুম
85 বছর বয়সে তো বাবার
হুম হুম
আমাকে কিছু চাপিয়ে দিতে পারে না, বলতে পারে, যেটা তার চোখের সামনে এ হবে বলতে পারে, বাবারা গাইড করে। হ্যাঁ, একদম মানে 18 বছরের নিচে হলে হ্যাঁ তখন কিন্তু একটা বাবাদের দায়িত্ব দায়বদ্ধতা থেকে যায় যে এগুলো এ করে।
হুম
18 বছর ঊর্ধ্ব হয়ে গেলে যখন তুমি দেশের সরকার নির্বাচনের জন্য ভোট দিতে পারছো, তোমার নিজস্ব মত, তুমি নিজে 18 বছর হয়ে গেলে ড্রাইভিং লাইসেন্স বের করতে পারছো, মানে সরকারের, তুমি 18 বছর হয়ে গেলে তুমি নিজের মতো করে এ করতে পারছো।
হুম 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 হুম
আর মেয়েদের ক্ষেত্রে 18টা মানে বিবাহযোগ্য, ছেলেদের ক্ষেত্রে 21, 21 হয়ে গেলে তুমি নিজের মানে মতের বাইরে গিয়ে করতে পারছো।
হুম হুম
তুমি তখন তো ইউরোপিয়ান কান্ট্রিগুলো তুমি দেখবে যে সব একটা বয়সের পরে নিজেরা নিজেরা নিজেদের মতো লাইফ নিতে। আমি বলছি এটা ইউরোপ না ভারতবর্ষ, তা যাই হোক আমাদের এখানে তো একই সিস্টেম। এবার বাবা মা তো কারো 50 বছর পর্যন্ত ইজারা নিয়ে থাকে না, আর থাকাটাও সম্ভব নয়।
হুম হুম হুম।
একটা জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়া।
আপনার স্ত্রীকে কি বিষয়টা জানিয়েছেন? না আপনার অসুস্থ বলে জানাননি।
না না না, বেটি
আত্মীয় স্বজন তাদের থেকে কোনো প্রতিক্রিয়া এই বিষয়ে কি?
কি প্রতিক্রিয়া বলো তো, এত সবাই দেখছে, পুরো বিশ্বময় চ্যানেল তো এসছে।
হুম হুম
আমি কিন্তু অ্যাটলিস্ট এটা সাবজুডিস ম্যাটার, আমি এ করতে পারি না।
হুম
তোমরা লিখবে যে বাড়ির লোক পলাতক পলাতক,
হুম হুম হুম
যতটুকু না আমি সাবজুডিসের ভেতরে আমি কোনো বিষয় আমাকে হাজার চেষ্টা করলেও আমি বলবো না।
হুম। কারণ আর বাকি অভিযুক্তদের বাড়ির লোক হয়তো এতটা কোঅপারেট করছে না।
কারণ দায়িত্বশীল নাগরিক হিসেবে সাবজুডিস ম্যাটারে যতটুকুনি তুমি জিজ্ঞেস করছো ততটুকুনি, এই বিষয়বস্তুর ওপরে আমি কোনো বিষয় কিচ্ছু বলবো না।
হুম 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 হুম। আর আরেকটা শেষ প্রশ্ন থাকবে, নির্যাতিতা যিনি আছেন তার প্রতি মানে একজন অভিযুক্তের বাবা হিসাবে, যেহেতু আপনি নিজেই বলছেন আপনি লজ্জিত, এটা একটা নিন্দনীয় ঘটনা, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার প্রতি আপনি কি বলতে চাইবেন?
যে
হুম।
ঘটনা এখন প্রমাণিত নয়, মিডিয়া ট্রায়াল করে দিচ্ছে, যাই হোক মিডিয়া ট্রায়াল না জুডিশিয়ারি, যে ঘটনা সে ঘটনা তো মর্মান্তিক, কিন্তু এর সত্যতা তো আগে জুডিশিয়ারি ঠিক করবে, যারা তদন্ত করছে তারা ঠিক করবে, তারপরে বিচার ব্যবস্থা যা রায় দেবে সেটা মাথা পেতে নিতে হবে।
না। হুম হুম। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। হুম
একটা বাবা কি সারা জীবন
হুম হুম
বাবা হওয়া মানে কি পুরো লাইবিলিটিসটা তার হয়ে গেল নাকি?
হুম
একটা পিরিয়ড আছে, স্বাবলম্বী।
হুম
এবার হচ্ছে আমি বারবার তো বলে যাচ্ছি, আমার ন্যায় ব্যবস্থা এবং যারা তদন্তকারী সংস্থা তারা তদন্ত করবে, ন্যায় ব্যবস্থাকে দেবে, ন্যায় ব্যবস্থা দেখবে, দেখে যদি মনে করে যে গিলটি, তারা তাদের দায়িত্ব এ করবে।
হুম
সাবজুডিস ম্যাটার, এখানে তো এর থেকে বেশি কিছু বলা উচিত। তবে দেশের একজন নাগরিক হিসেবে
হুম
সাবজুডিসের ওপর প্রতারণা করা, জুডিশিয়ারির উপর তো আমাদের একদম আস্থা এবং ভারত সংবিধানের প্রতি ভরসা আছে।
হুম হুম। বিভিন্ন জায়গা থেকে আপনার সঙ্গে রাজনীতির যোগ আছে বলে একটা অভিযোগ আনা হচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
না, আমার সাথে আমার ও অনেকে অনেক কিছু বলবে, গল্পের গরু গাছে তুলবে।
হুম হুম
আমি এইসব কোনো বিষয় যুক্ত না। এটা চারটে দোকান তুমি বলছো, চারটে RTI মারো ভাই, 200 কোটি টাকা আছে না 500 কোটি টাকা আছে, RTI মারো তুমি সব।
হুম হুম। আপনি যদি মানে বলতে চান, আমি এই প্রশ্নটা করবো, আপনি পেশায় কি করেন?
পূজা পিচ্ছিস সব।
আচ্ছা, পৌরোহিত্য করেন। আচ্ছা।
তোমার বাড়িতেও নারায়ণ পুজো হলে গৃহপ্রবেশ হলে তুমি ডাকবে, আমি যাবো, এটা কোনো ব্যাপার।
হুম হুম হুম।